আমি দিয়ে দিয়েছি বাবা, দেখো তোমার বাচ্চা।
সভার সভাপতি মণ্ডলী, উপস্থিত আছেন আমার কেন্দ্রীয় কমিটির সদস্য, উপস্থিত আছেন আমার রাজ্য কমিটির সম্পাদক দেবদা, উপস্থিত আছেন আমার গণ আন্দোলনের নেতৃত্ব, জেলা কমিটির সদস্য, গণসংগঠনের নেতৃত্ব, উপস্থিত আছেন আমার সাথী ও বন্ধুগণ, পথ চলতে মানুষ, দোকানদার, যারা এই সমাবেশে মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, সকলকে নমস্কার। ᱢᱟᱨᱟᱝ ᱠᱚᱫᱚ ᱡᱚᱦᱟᱨ, ᱠᱟᱹᱴᱤᱡ ᱠᱚᱫᱚ ᱫᱩᱞᱟᱹᱲ᱾ ᱱᱚᱣᱟ ᱥᱚᱢᱟবেশ ᱨᱮ ᱡᱮ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱠᱛᱚᱵᱵᱚ ᱞᱟᱹᱭ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾ ᱵᱚᱠᱛᱚᱵᱵᱚ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱢᱟᱱᱮ ᱫᱩ ᱦᱟᱡᱟᱨ ᱮᱜᱟᱨᱚ ᱥᱟᱞ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫᱠᱟ ᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱵᱚ ᱨᱩᱸᱰᱟᱹ ᱵᱚᱱ ᱯᱟᱨᱚᱢ ᱟᱠᱟᱫᱟ, ᱢᱟᱨᱟᱝ ᱯᱚᱨᱚᱵᱽ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟᱨᱟᱝ ᱯᱚᱨᱚᱵᱽ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱪᱮᱫ? ᱥᱟᱠᱨᱟᱛ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱥᱟᱠᱨᱟᱛ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱪᱮᱫ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱵᱚᱱ ᱡᱚᱢ ᱦᱚᱪᱚ ᱠᱚᱣᱟ, ᱚᱱᱟ ᱵᱟᱹᱱᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ ᱟᱨ ᱢᱚᱢᱚᱛᱟ ᱥᱚᱨᱠᱟᱨ ᱟᱨ ᱠᱮᱱᱫᱨᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱮ ᱢᱟᱨᱟᱝ ᱯᱩᱡᱟᱹ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭᱟ, ᱢᱟᱨᱟᱝ ᱯᱩᱡᱟᱹ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ আমাদের পুজো, বড় পুজো বলা হচ্ছে দুর্গা পুজো। ᱟᱵᱚᱣᱟᱜ ᱢᱟᱨᱟᱝ ᱯᱩᱡᱟᱹ ᱡᱚᱠᱷᱚᱱ ᱦᱩᱭᱱᱟ, ᱨᱟᱡᱽᱡᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ষাট হাজার ᱠᱷᱚᱱ সত্তর হাজার টাকা টাকায় ᱮᱢ ᱠᱟᱜ ᱠᱚᱣᱟᱭ᱾ ᱛᱟᱦᱞᱮ ᱟᱵᱚ ᱨᱩᱸᱰᱟᱹ ᱵᱚᱱ ᱯᱟᱨᱚᱢ ᱫᱟ, ᱥᱟᱠᱨᱟᱛ ᱥᱮᱴᱮᱨᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱪᱤᱠᱟᱹᱛᱮᱵᱚᱱ ᱯᱚᱨᱚᱵᱚᱜᱼᱟ? ᱟᱵᱚ ᱴᱷᱮᱱ ᱫᱚ ᱢᱤᱫᱥᱚ ᱫᱤᱱᱟᱜ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱵᱚᱱ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱫᱟ ᱚᱱᱟ ᱨᱳᱡᱽᱜᱟᱨ ᱯᱚᱭᱥᱟ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱮᱢ ᱠᱟᱜ ᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱡᱟᱦᱟᱸᱭ ᱵᱚ ᱪᱷᱚᱵᱤ ᱤᱫᱤ ᱠᱟᱫᱟ ᱠᱚ ᱚᱱᱟ ᱟᱵᱟᱥ ᱡᱳᱡᱚᱱᱟ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ এই দিকে দুটো সরকার চালাচ্ছে, কেন্দ্র সরকার আর রাজ্য সরকার। আমাদেরকে ভুল বুঝিয়ে রেখে দিয়েছে লক্ষ্মী ভান্ডার দিয়ে। যতই যাক চায়ের দোকানে আলোচনা হচ্ছে বৌমা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে। লক্ষ্মী ভান্ডারটা হচ্ছে আমাদের অধিকার। এই অধিকার থেকে বঞ্চিত শুধু দেড় হাজার টাকা, পাঁচশো হাজার টাকা না, আমাদের দাবি ছিল তিন হাজার টাকা দিলে মানুষের খেটে খাওয়া মানুষের আজকে সেইটা আমাদের কিছুটা কিছু সঞ্চয় হবে। আমরা কি দেখলাম যে সামনে আলু সিজন চাষ হলো, যে আলু চাষ আলু কিনতে গেল, সেখানে তৃণমূলের নেতা পাশে বসে আছে। যদি দুশো টাকার আরো চারশো টাকা আলু বীজটা যদি বিক্রি হয়, আমাদের বুকে কমিশনটা পকেটে ঢুকবে। আমরা আলু চাষ করতে গিয়ে কি দেখলাম, পাঁচ থেকে সাত দিনে যে বৃষ্টিটা হলো, যে আমাদের হুগলি জেলায় গোঘাট থেকে, আরামবাগ থেকে, পুরসরা থেকে, তারকেশ্বর থেকে আলু ধুয়ে সাফ হয়ে গেল, আর জলে ধান সব ডুবে শেষ হয়ে গেল। আর মুখ্যমন্ত্রী মেলা হেলা নিয়ে সে পাড়ায় গাবাচ্ছে, কি বলছে উন্নয়ন করছে। উন্নয়ন যদি করে থাকে তাহলে মানুষকে তাহলে এত ভয় কিসের? পঞ্চায়েতের ভোটে বিডিওকে প্রশাসনের ওসিকে লাগিয়ে ভোটটা লুট করে নিল গরিব মানুষ। গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, গতর পোষা মানুষ আমাদেরকে উজাড় করে ভোট দিয়েছে। সেই ভোটটা আমরা দেখতে চাই চব্বিশে শেষে লোকসভার ভোট। এত ভয়টা কিসের যে আমাদের সিঙ্গুরের বুকে শিল্পটা করতে গিয়ে সেটা করতে দেয়নি, চিনি শিল্প তুলে দিয়ে সর্ষে ছাড়িয়েছে, তেল বার করেছে, তাতে আমাদের দুঃখ নেই। উনি অনেক মোটর সাইকেল চালাতে যাচ্ছে, তাতে আমাদের দুঃখ নেই। পাশে প্রশাসনের লোক তাকে ধরে আটকে রাখছে, দিদিমণি যাতে আমাদের পড়ে না যায়। পড়ে গেলে ওসিদের মাইনেটা বাড়বে না, কারণ হচ্ছে সব সময় প্রশাসনকে কাজে লাগিয়েছে। এই মুখ্যমন্ত্রী আদিবাসীদেরকে নাচ দেখাচ্ছে, উনিও নাচ করছেন। বাবা আদিবাসীদের হাতে মোজা পরিয়ে দিয়েছেন যাতে আদিবাসীদের তাদের গন্ধর গায়েটা যাতে ওর গায়ে না পড়ে। এই তো আমাদের মুখ্যমন্ত্রী মা মাঠে মানুষের সততা দেখে। আর যিনি আসছে দিন বলে চোদ্দ সাল বলে আমাদেরকে যে স্বপ্ন দেখিয়েছিল বেকার যুবকদের চাকরি দেবে আর উজালা গ্যাস মায়েদের চারশো টাকার গ্যাস দেবে, সেই উজালা গ্যাসটা কি দেখলাম এখন টিপ ছাপ না হলে, আধার কার্ড লিঙ্ক না হলে তার আমরা গ্যাসের লাইন পাবো না। এই কেন্দ্র সরকারের। আর রাজ্য সরকার বলে দিয়েছে, কার্ড দিয়েছে, সেই কার্ডের টাকা হচ্ছে আপনি আধার লিঙ্ক করুন আর বুড়ো আঙুলে ছাপ দিন, আপনার চাল ডাল পাবেন। আমাদের কোনো যায় আসে না। আমাদের লাল ঝান্ডা বুক চুতিয়ে যেটা লড়াই করেছে গরিব মানুষের ছাতা, সে কিন্তু কোনো টিপ ছাপের দরকার হয়নি। ষাট বছর হলে তাকে টাকা দিতে হবে, বয়স্ক হলে তাকে টাকা দিতে হবে, বিধবা মানুষ হলে তাকে টাকা দিতে হবে। এই কারণে হচ্ছে লাল ঝান্ডার মানুষ। আজকে আমরা লাল ঝান্ডার হলে মানুষের জন্য লড়াই করছি, কিন্তু মানুষ আমাদের পাশে আছে, আমরা থাকবো। কিন্তু রাজ্য সরকার মানুষ তাদেরকে বিশ্বাস করে না বলে পুলিশ গুন্ডা বাহিনী নিয়ে আমরা প্রার্থী দিয়েছে, মানুষ ভোট দিয়েছে, উজাড় করে আমাদের ভোট দিয়েছে, কিন্তু তাতেও মুখ্যমন্ত্রী সে কিন্তু চুপচাপ থাকেনি। তাই প্রশাসনের লোককে দিয়ে, বিডিওকে দিয়ে ভোটটা লুট করিয়েছে। আমরা হেরে যাইনি, আমরা কিন্তু জিতে আছি। চব্বিশে লোকসভা ভোটটা আমরা যেমন বুথে এসেছিলাম, লোকসভার ভোটটা আমরা সেইভাবে উজাড় করে আমরা ভোটে লড়াই করব। আমি কিছু কথা বলবো না, আমাদের আরো বক্তা আছে, এই বক্তা তাদের আলোচনা শুনবেন। আমি শেষের একটা কথা বলবো যে আমাদের সাত তারিখে ব্রিগেড, যৌবনের ডাকে জনগণের ব্রিগেড, আমাদের যেখানে এখানে ভরিয়েছি, আমাদের ব্রিগেডের মাঠেও আমাদের ভরিয়ে দিতে হবে। এই কটি কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।